কলকাতা হাইকোর্ট ৩২,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল রাখল। ভোটার তালিকা সংশোধনে ৯৯% ডিজিটাল ফর্ম পূরণ, ৯৩ লাখ excludable ভোটার চিহ্নিত। SIR নিয়ে রাজ্যে BLO-দের বিক্ষোভ, একে মমতা বললেন এটি ভোট বাধা। রাজ্য ২৩ জন IAS-এর বিশেষ টিম গঠন করল উন্নয়ন প্রকল্প নজরদারির জন্য। দক্ষিণবঙ্গে ক্রমশ কমছে তাপমাত্রা, শীতও আরও কমবে। সাগরদিঘির ৬৬০ মেগাওয়াট সুপার ক্রিটিক্যাল বিদ্যুৎ কেন্দ্র ১০ ডিসেম্বর চালু হবে। বিধানসভা নির্বাচনের আগে বিজেপি এক মাস ব্যাপী ১৩,০০০ র্যালির পরিকল্পনা নিয়েছে, জানিয়েছেন দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। ভুল তথ্য দিলে BLO-দের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। কেন্দ্রের অভিযোগ, রাজ্য তহবিল পেলেও তা কাজে লাগাচ্ছে না। SIR নিয়ে তৃণমূল বিজেপির রাজনৈতিক চাপানোতর ক্রমশ তীব্র হচ্ছে।